আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুক আমরা মনুগাঙ্গ আজ লাসো মাছ মারার, খালি লাসো নৌকাত
লাসনি সব না, সব লাসনি।
এক খেয়ে চার কেজি পাঁচ কেজি করে উঠে দেখবা। ও দেখুন মাছ অন উঠে যাইব।
হ্যাঁ,
ও দহন ও দহন মাছে ফালার।
ওই তো নিচে
বছরে একদিন মনুগাঙ্গ মারা হয় মাছ লাসো, আইস চলের মারা। আমরা আইছি সুইচ গেট বাড়ির পাশেই, আমরা সব সময় আওয়া যাওয়া।
না, এর বিশ্বাস।
ও আরো মাড্ডা মানছে। ও চাচা ইরা নৌকা লইয়া ইরা ইরা ইয়া ফুলের তলে দিয়ে হন মারবা খেও, আপনারা দেখলেই বা খেওটা এক খেও নাইলেও চারি পাঁচ কেজি করে লাচো মাছ আর আল্লাহ দিলে। ও দেখো ও খেও লাগি গেছে, ও লাগি গেছে খেও। এগুলো এখন ফালাবার মাছে ফালাইব খালি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখানি লাচো বছরে একদিন মনুগাঙ্গ, সেই ঐতিহ্যবাহী পুরনো লাচো আবারও ধরা পড়ে। আপনারা আইয়েন, যারা যারা দেখতা চাইরা আইবা মনু নদীর সুইচ গেট আইবা, সুইচ গেট আইলে ইনশাল্লাহ দেখতে পারবা। কত সময় ধরা পড়বো এটা তো আর কইতে পারতাম না। দেখানি আল্লাহর কি কুদরত, আমরার মনুগাঙ্গ কোন পরিমাণে লাচো মারাওয়ার টাটকা তরতাজা মাছ।